আপনার সাথে এ ব্যাপারে দলিলে বসা হবে, এই কথাটা আমি বলছি।
এই কথাটুকু বলার জন্য চিল্লানো লাগে?
জি, ও আপনি ওই যে এই যে এটা বললেন, এই যে চাপাই আর টেকনাফ বললেন, কিন্তু আপনি এই যে ই বললেন না যে একটা দিনের সীমানা কতক্ষণই, এইটা বললেন না।
আমি বললাম না এখনই?
না, এটা সীমানা বলেননি, সীমানা বলেননি।
কি বললাম? আরে সূর্য ডুবলে সীমানা হয় দিনের। আবার বললো কতক্ষণ? আচ্ছা দিন, এই থামেন। আচ্ছা আপনারা কথা বলেন কেন? আরে ভাই থামেন আগে, বলতে আছেন না বুঝে। দিনটা শুরু হয় কখন থেকে বলেন তো দেখি?
দিন শুরু হয় মাগরিবের সলাৎ যখন শেষ হলো, মাগরিব মানে সূর্য ডুবলেই মানে দিন চেঞ্জ হয়ে গেল,
সূর্য ডুবলে আবার কখন শুরু হবে?
দিন চেঞ্জ হয়ে গেল। একবারে ফের সন্ধ্যা পর্যন্ত এই দিনের সীমানা। বারো ঘন্টা রাত যাবে,
আচ্ছা আপনার সাথে আমি একমত।
না না বারো ঘন্টা রাত যাবে, তারপরে বারো ঘন্টা দিন যাবে, তারপরে দিন চেঞ্জ হবে।
আবার বারো ঘন্টা বলছে,
হ্যাঁ হ্যাঁ, তো এই একটাতে বললো
এই এটাই প্যাঁচ লাগালেন আপনি।
না, এটা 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 শুধু আপনার সাথে বসা হবে, এটা নিয়ে আপনার সাথে বসা হবে। হ্যাঁ হ্যাঁ, বসা হবে আপনার সাথে।
আপনারা কি বুঝতে পারছেন? উনি কি বুঝছেন বিষয়টা? আপনি বুঝবেন না। আপনি আপনি এইভাবে কথা বলতে পারেন না। আপনি আমার সাথে বসবেন বলছেন। আচ্ছা ভাষাটা কি বলছেন? এটাই এটাই তো ভুল বললেন, এটা এটাই তো ভুল বলছেন। আমি বললাম যে ইংরেজি হিসাব কি করে, বারোটা এক মিনিটের দিন চেঞ্জ হয়, তাই না? এটা জানুয়ারি ফেব্রুয়ারি হিসাব, তাই না? এটা কি ইসলামের হিসাব? আরে ভাই এটাই তো বুঝেছে। আরে ভাই চুপেন আপনি, চুপেন আপনি। এতক্ষণ লোক বসে এখানে, আশ্চর্য কথাবার্তা। আপনি মানুষের সম্মান বোঝেন না, এতক্ষণ লোক বসে আছে, আপনাকে স্পেশাল ডেকে নিলাম, আপনি চুপ থাকেন। এই থামুন। আপনি যা বললেন আমার সাথে বসবেন, এটা বসা হলো? আমার সাথে বসবেন, চলেন। আশ্চর্য কথা, একটা কথা, আপনি চুপেন। আপনার সাথে কথা বলার জন্য এসেছি না। এত বড় বাড়াবাড়ি করছে এখানে, বলেন তো দেখি। এতবার নিষেধ করছে চুপেন। যারা সৌদি আরবের সাথে ঈদ করে তাদের ব্যাপারে কিছু বলেন। কি বলবো?
তারা, আমি বলবো, তাদের মানহাজগত সমস্যা আছে। কি সমস্যা আছে? মানহাজগত। আমি বলবো, যারা আপনারা এই আকীদা পোষণ করেন তারা নিজেদের মতো কোরআন হাদিস বুঝবেন না। নিজের মতো করে কোরআন হাদিস বুঝলে মানুষ কাফের হয়ে যায়। কি হয়ে যায়? কাফের হয়ে যায়। তো আয়াত পড়বেন, হাদিস পড়বেন, বুঝবেন ওইভাবে যেভাবে আল্লাহ রাসূল এবং সাহাবীরা তাবিরা বুঝেছেন। কথা বোঝা গেছে? অনেক উদাহরণ দেওয়া যাবে, কিন্তু যতগুলো প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর দেওয়া হয়তো মুশকিল। আর আপনারা যুক্তি দিচ্ছেন যে মাত্র তিন ঘন্টার কারণে একটা দিন চেঞ্জ হয়, তাই বলছেন না? কয় ঘন্টার কারণে? তিন ঘন্টার কারণে। আপনার আকলে সমস্যা আছে। আরে এক মিনিটের কারণে দিন চেঞ্জ হয়, এটা কি জানেন আপনারা? আপনি একটা সমাধান দেন, তাহলে আমি ওই একই দিনে সারা বিশ্বে ঈদ করা যাবে কিনা সে সমাধান দিয়ে যাব। তাহলে একটা সমাধান দেন তো দেখি। আপনার ওয়াইফ থাকে চাঁপাইনবাবগঞ্জে, কোথায়? আর আপনি থাকেন চাঁপাই, তো এটা তাই না? একবার শেষ সীমানা। আপনি থাকেন কক্সবাজার, কোথায় বলেন তো? এই এই রহনপুর থেকে, চাঁপাইয়ের রহনপুর থেকে কক্সবাজারের দূরত্ব কত কিলোমিটার, কত মিনিট? কয় মিনিট? না, এখান থেকে হ্যাঁ সতেরো আঠারো মিনিট হবে বললেই হলো। থামেন। এখন আপনার ওয়াইফের বাচ্চা হয়েছে, যখন ফোন দিচ্ছে আপনার শালা, শালাই বলি শ্যালক বলে ফোন দিচ্ছে যে আপুর বাচ্চা হয়েছে, তখন আপনি মাগরিব পড়ে নিয়েছেন কি? আর যখন বাচ্চাটা হচ্ছে এখানে হলো যখন, তখন এখনো সূর্য ডুবাই বাকি আছে। বুঝেননি কথা? যখন ফোন দিচ্ছে তখন এখানে সূর্য এখনো আছে, আর আপনি যখন শুনছেন একইভাবে তখন সূর্য কি ডুবে গেছে। আঠারো মিনিট ডিফারেন্স, তখন তো নামাজ হয়ে যাবে, তাই না? এই এই ফোনেই কথা হচ্ছে, আপনি যেখানে আছেন সেখানে সূর্য কি ডুবে গেছে, আর যেখানে ফোন দিচ্ছে সূর্য তখনও আছে, ডুবেনি। আজকে কি বার? আজকে শুক্রবারের ঘটনা। বলেন তো আপনি যেখানে আছেন ওখানে কি বার হয়ে গেছে? শনিবার। এখানে আছেন কি বার আছে? এর আকিকা কোন দিন হবে? কেন? বাচ্চা কি বইয়ের না আমার?
বাচ্চা আপনার হলে আপনি সংবাদটা শুনছেন কখন? সূর্য ডুবার পরে না আগে? সূর্য ডুবার পরে হয়েছে তো আগে, ভাষাটা ভুল বললেন, বুঝেননি তাহলে। সূর্য ডুবেইনি, একই টাইমে আপনি শুনছেন সংবাদটা যখন বাচ্চা হয়েছে তখনই মনে করেন, হ্যাঁ, তখন আপনার ওখানে সূর্য ডুবে গেছে আর এখানে সূর্য ডুবেনি। তো যখন শুনছেন আপনি সূর্য ডুবে, তখন আপনার ওখানে কি বার? শনিবার। তো বাচ্চার আগে কি বার হবে? শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার হবে। আর আর আপনার ওয়াইফ যে বাচ্চা দিছে তার হিসাবে কি বারে হবে? বৃহস্পতিবার। কোনটা হবে ঠিক? বৃহস্পতিবার। কেন? না না না, আমি শুনেছি কি বারের দিন? শনিবারের দিন। অতএব আর বাচ্চা তো আমারই, বাচ্চা কার? অতএব আকিকা কি বারের দিন হবে? শুক্রবারই হবে। ঠিক আছে ফতোয়া? ও হ্যাঁ জি, ও থামেন থামেন, এটাই তাহলে ধারণা নাই, তাহলে আপনি এই যুক্তিতে আসবেন না। না থামেন থামেন, এখানে শেষ করি, এখানে শেষ করি। তাহলে ওটা জানোয়ারের হিসাব, আপনি হিসাব দিলেন এটা জানোয়ারের হিসাব। জানোয়ারের বলতে না জানুয়ারি, এই ইংরেজি হিসাব। হ্যাঁ, রাত বারোটায় এক মিনিট বাজলে দিন চেঞ্জ হয়, তাই না? আপনি কি মনে করছেন ইসলামও কি জানোয়ার নাকি? সূর্য এক মিনিট ডুবলেই কি হয়ে যায়? দিন চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ কি এই জন্যই তো আপনার না বুঝ, আমার এই কথাটা বুঝে না কেউ, খালি হ্যাংটামু করলে হবে? বুঝেন আগে, একটা বুঝ নিয়ে আসেন, আপনার মানে চোর কি ঘুরে যাবে, এটা বুঝেন।
বিজ্ঞান না জানার জন্য মূল ঘটনা।
বাচ্চা, আরে বাচ্চা জন্ম দিছে মা, আপনি ওই ওই চিটাগাং কক্সবাজার থেকে লাফালেই হবে?
আচ্ছা, আপনি কি বলছেন বলেন তো দেখে, এদিকে একটু এগিয়ে আসেন তো, এখানে আসেন, এখানে আসেন।
সময় নষ্ট করে দেবে।
আরে থামেন আপনার কথা বলেন। হ্যাঁ এবার বলেন, এবার বলেন, আর আসলে আপনার বলেন।